আসন্ন ঈদুল ফিতরের ঘরমুখী যাত্রীদের জন্য রেলওয়ে সড়ক পরিবহন খাতে নানা তৎপরতা শুরু হয়েছে। এরই মধ্যে রেলের অগ্রিম টিকিট বিক্রির প্রাথমিক তারিখ নির্ধারণ করা হয়েছে 14ই মার্চ। রেলওয়ে সূত্র জানিয়েছে, সংস্থাটি এবার ঈদের অগ্রিম টিকিট বিক্রির শুরুর তারিখ প্রাথমিকভাবে 14ই মার্চ ঠিক করেছে। 1 এপ্রিল ঈদুল ফিতর হবে ধরে নিয়ে তারা এই তারিখ নির্ধারণ করেছে। আগামীকাল রোববার দুপুরে ঈদ উপলক্ষে সড়ক ও রেলপথ যাতায়াত নিরাপদ ও নির্বিঘ্ন করার লক্ষ্যে সভা ডেকেছে সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়। বিদ্যুৎ ভবনে আয়োজিত এই সভা থেকে রেলের অগ্রিম টিকিট বিক্রির বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হবে। এই বৈঠক থেকে বেসরকারি বাস সেবা ও বিআরটিসির বাস চলাচলের বিষয়ে কিছু সিদ্ধান্ত আসতে পারে। রেলওয়ে সূত্রে জানা যায়, বর্তমানে যাত্রার 10 দিন আগে আন্তনগর ট্রেনের অগ্রিম টিকিট বিক্রি করা হয়। ঈদ যাত্রার টিকিটও 10 দিন আগে বিক্রি করা হবে। এছাড়াও এবারও ঈদের শতভাগ টিকিট অনলাইনে বিক্রি করা হবে। কাউন্টারে কোনো ঈদের টিকিট বিক্রি করা হবে না, ফলে এবার বাড়তি আয়োজন নেই। ঈদ প্রস্তুতির লক্ষ্যে 4 মার্চ রেলওয়ে মহাপরিচালক আফজাল হোসেনের সভাপতিত্বে এ সভা অনুষ্ঠিত হয়। সেখানে আসন্ন ঈদের টিকিট বিক্রির সম্ভাব্য তারিখ, বিশেষ ট্রেন পরিচালনা এবং অন্যান্য প্রস্তুতি নিয়েও প্রাথমিক সিদ্ধান্ত নেওয়া হয়। রেলপথে মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান রোববার তা ঘোষণা করতে পারেন। রেলের নেওয়া প্রাথমিক সিদ্ধান্ত অনুসারে আন্তনগর ট্রেনের 24শে মার্চের টিকিট বিক্রি করা হবে 14ই মার্চ, 25শে মার্চের টিকিট বিক্রির জন্য নির্ধারিত তারিখ 15ই মার্চ, 26শে মার্চের টিকিট বিক্রি করা হবে 16ই মার্চ, 27শে মার্চের টিকিট পাওয়া যাবে 17ই মার্চ, 28শে মার্চের টিকিট পাওয়া যাবে 18ই মার্চ, 29 মার্চের টিকিট পাওয়া যাবে 19শে মার্চ এবং 30 মার্চের টিকিট পাওয়া যাবে 20শে মার্চ। রেলের মহাপরিচালক আফজাল হোসেন জানান, তারা 14ই মার্চ টিকিট বিক্রির শুরুর সম্ভাব্য তারিখ নির্ধারণ করেছেন। রোববার সভায় চূড়ান্ত সিদ্ধান্ত জানানো হবে। তিনি আরও বলেন, এবার ঈদযাত্রায় বিভিন্ন পথে 5 জোড়া বা 10টি বিশেষ ট্রেন চালুর পরিকল্পনা আছে। রেলওয়ে সূত্রে জানায়, গত বছর ঈদুল ফিতরে ঢাকা থেকে আন্তনগর ট্রেনে কম বেশি 30,000 আসনের টিকিট বিক্রি করা হয়েছে। এবার আসন সংখ্যা 35,000-এর বেশি হতে পারে। এক্ষেত্রে বিশেষ ট্রেনে বাড়তি কামরা যুক্ত করা হবে। উত্তরবঙ্গের পথে লাইনের সক্ষমতা না থাকায় বিশেষ ট্রেন চালানো কঠিন। এছাড়া সাম্প্রতিক সময়ে ওইদিকে নতুন ট্রেন চালু হয়নি। এবার ঈদের উত্তরের পথে ট্রেনগুলোতে বাড়তি কামরা যুক্ত করে আসন সংখ্যা বাড়ানো হবে।